হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি বেসিক্যালি বড় গোপাল সোনাকে ওই সাইডে শোয়াই আর ছোট গোপাল সোনাকে এই সাইডে শোয়াই, কিন্তু এগুলো ভালো করে ঝুল টুলগুলো ঝেড়ে দিলাম।
এলোপাতালি হয়ে গেছে আসল কথা, সব নাজেহাল অবস্থা হয়ে গেছে আমার।
নতুন সকাল নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আমি কিন্তু স্নান সেরে চলে এলাম ঠাকুর ঘরে। এবার ঠাকুর ঘরে সব কাজ শুরু করার আগে আপনাদেরকে জানাই, আজ তো 8ই মার্চ রাত্রিবেলা, মানে 8ই মার্চ 2024 রাত্রিবেলা আপনার 9টার পরে সম্ভবত চতুর্দশী লাগছে। শিবরাত্রি যেহেতু আজ, মানে আজ রাত্রিবেলা লাগছে, কালকে সন্ধ্যাবেলা 7টা 17 বা এরকম কত মিনিটে বোধহয় চতুর্দশী ছাড়ছে। তো আমি আজকে তো শিবরাত্রি মানে করব না, আমি কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই একেবারে শিবের মাথায় জল দিয়ে তারপর আমি আমার সমস্ত কাজ করব। আমি ওই পুরো চার প্রহরে যে জল ঢালা সেগুলো আমার করে হয়ে মানে করা হয় না, সেগুলো আগে করতাম কিন্তু এখন আর হয়ে ওঠে না করা, কারণ এত কাজের চাপ থাকে। আর সত্যি কথা বলতে না, একা একা আর উদযাপনও করা হয় না। আগে অনেক বন্ধু বান্ধবরা সবাই একসাথে থাকতাম, মজা হতো, দিদিরা সবাই একসাথে মিলে করতাম। এখন তো সবাই যে যার জায়গায়, আর করা হয় না। তো আজকে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার যে ঠাকুর ঘরের মানে আমার যে শিবলিঙ্গ থাকে যেখানে যেখানে আমার লক্ষ্মী গণেশ রাখা থাকে, সেই জায়গাগুলো আজকে আমি গোছাবো, পরিষ্কার করব, সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্লাস আমি আমার গোপাল সোনার ঘরের যে জায়গাটা রয়েছে, যেখানটা আমি দেখেছেন তো লাল দিয়ে সাজানো রয়েছে, সেই লালটাকে আজকে নীল করার পালা। আজ আমি নীল রঙে সাজিয়ে তুলবো ঘরটাকে। দেখুন বন্ধুরা কি সুন্দর আমার পিস লিলি কিন্তু একটা ফুল ফুটবে, পুরো কড়ি মানে ফোটার মুখে মুখে, আর হয়তো দু একদিনের মধ্যেই এই পিস লিলিটা ফুটে উঠবে। খুব সুন্দর লাগে পিস লিলি দেখতে। এই জায়গাগুলো পরিষ্কার করব, তার আগে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করে দিই, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আমার ঠাকুরঘরের এই যে অবস্থা, এইগুলো সমস্ত চেঞ্জ করব। প্লাস হচ্ছে আমার লক্ষ্মী গণেশকেও আজকে স্নান করাবো। আমি শিবলিঙ্গকেও কিন্তু আজকে পুরো ক্লিন করে পরিষ্কার করে রাখবো, যাতে কালকে খালি আমি জল আর দুধ, গঙ্গা জল দুধ যেগুলো যেগুলো নেসেসারি থাকে সেগুলো দিয়ে স্নান করালেই আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাই আমি আজকের দিন পুরো ঠাকুর ঘরের এই সব কাজকর্ম কমপ্লিট করে নেব। পেছনের লাইটটা আমি জ্বালিয়ে নিলাম। এই সব কাজ আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমার ঠাকুর ঘরের কাজকর্ম। দেখুন এখানে আমার গোপাল সোনাদের কালকে আমি শোয়াতে পারিনি, বাড়িতে রিলেটিভ এসেছিলো, আমার হাজব্যান্ড শুইয়েছে, কেমনভাবে শুয়েছে আমি দেখতেও পারিনি, পর্দা দিয়ে দিয়েছিল। যাই হোক আমার গোপাল সোনারা শুয়ে আছে খুব সুন্দরভাবে, ঠিকঠাকই রেখেছে, জলটা আবার এখানে ঢেকে রেখেছে। যাই হোক মোটামুটি এইরকম রাখা রয়েছে, পর্দাটা সরিয়ে দিই।
তো বন্ধুরা, আমি ভাবছি এই সমস্ত কভারগুলো আজকে চেঞ্জ করে দেবো, করে দিয়ে পুরো এক সেটের কভার পাতবো, মানে ওই দিকের মন্দিরে যা পাতবো এই দিকেও আমি ঠাকুর ঘরে তাই পাতবো। তো কাজটা শুরু করা যাক একে একে, কিন্তু কাজ শুরু করার আগে আমি এই জায়গাটা একটু ক্লিন করে নিই। এই বাসি ফুল টুলগুলো রয়েছে, এগুলো সব তুলে নিই এক এক করে। মোমবাতিটা এখানে রেখে দিয়েছে, কালকে জ্বালানো হয়েছিল এই মোমবাতিটা। কর্পূরটাও পুরো জ্বলেনি, কর্পূরটাও এরকম হয়ে রয়েছে। আসলে নিজের হাতে সব গুছিয়ে গাছিয়ে করি তো, অন্যের হাতে ছাড়লেই মানে ঠিকভাবে সেই আমার মন মতন হয়ে ওঠে না। অ্যাকচুয়ালি মানুষের ধর্মই তাই, একজনের কাজ আরেকজনের পছন্দ হয় না। আর যেহেতু এটা খুবই সেন্সিটিভ একটা জায়গা, নিজের হাতে সমস্ত গুছিয়ে গাছিয়ে রাখি তো, তাই জন্য আমার ঠিক শুনলে ভাল লাগবে না, আমার ঠিক পোষায় না। পোষায় না ইন the sense মনে হয় এটা বুঝি এরকম করলে ভালো হতো, ওটা ওরকম করলে ভালো হতো, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তো যাই, আমি এই জায়গাগুলো ক্লিন করে নিই, ক্লিন করে তারপর আপনাদের সাথে আসছি, গোপাল সোনাদের তুলবো, আরও বিভিন্ন কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, গোপাল সোনাদের এবার আমি ঘুম থেকে তুলে নেব। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি বেসিক্যালি বড় গোপাল সোনাকে ওই সাইডে শোয়াই আর ছোট গোপাল সোনাকে এই সাইডে শোয়াই, কিন্তু যেহেতু বললাম আমার কালকে শোয়ানো হয়নি, তাই জন্য একটু এদিক ওদিক হয়ে গেছে। হরে কৃষ্ণা, জয় রাধা মাধব। জল তো খাইয়ে দিলাম, বসিয়ে দিয়ে এই দিকে ছোটটাকে তুলি। হরে কৃষ্ণা, জয় রাধা মাধব। প্যান্টগুলো যা অবস্থা হয়েছে, করব করব করে করে আর হচ্ছেই না। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। আসলে কালকে অনেকদিন বাদে আমার মাসি এসছিলেন, তো সেই দিকে আর কি সমস্ত টাইমটা আমার চলে গেছে। গল্প গুজব করতে করতে অনেক দিন পরে এসছেন। আমি ভেবেছিলাম সব কালকে এগুলো সব গোছানো গাছানো করব, তো আর সেগুলো হয়নি। এখানে সমস্ত কভারগুলো আমি খুলে নিচ্ছি, কারণ এগুলো আমাকে খুলতেই হবে, একেবারে খুলেই নিই, এগুলো চেঞ্জ করে দিতে হবে আমার একেবারে। এগুলো সব ধুয়ে ধায়ে আবার তুলে দিতে হবে। বালিশের সম্ভার। তো বন্ধুরা, আমি এই ছোট ছোট কাজগুলো এগুলো আপনাদের সাথে এই কারণেই শেয়ার করি, যদি আপনারাও দেখে একটু ইন্সপায়ার হন তাহলে আমারও খুব ভালো লাগবে। আপনারাও আপনাদের ঠাকুর ঘরগুলো এইভাবে টুকটাক করে মানে অল্প হাতে কম সময়ের মধ্যে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন।
হয়ে গেল এদিকের কাজ আমার মোটামুটি। এবার হচ্ছে এইটাকে তুলবো, ছোট সোনাটাকে ওইদিকে দিয়ে দিই, দিয়ে একেবারে তুলে নিই। কি বলুন তো, একবারে আমি এই ধারে কাজ কমপ্লিট করে যেতে চাইছি, কারণ ওই দিকেও তো আছে না, অনেকটা ভিডিও লেন্দি হয়ে যাবে, প্লাস আমারও অনেকটা সময় লেগে যাবে। তাই জন্য আমি একেবারে লাগে হাত এই ধার দিয়ে যাব যখন একেবারে করেই নিই। হয়ে গেল, তুলে দিলাম সব, এক গাদা জিনিসপত্র হয়ে গেছে ধোয়া পাকলার জন্য। এর মধ্যে রাখলাম, এইটাও তুলে দিলাম। এইবার হচ্ছে বিষয়টা, আমার গোপাল সোনাগুলোকে খাটের এখানে শিফট করে দেব। শিফট করে দিয়ে তারপর আমি সোফার কভারগুলো তুলবো। এই যে আমার এই সোফাটার মধ্যে না আমার বড় গোপাল সোনাকে ঠিক করে বসাতে পারি না, কারণ চওড়ায় আসে না। এটা তো আমার অনেক আগে বানানো, তাই জন্যই আর কি ওই ডিভানটা আমি হ্যান্ডমেডেড বানিয়েছি DIY প্রসেসে, আপনাদের সাথেও শেয়ার করেছি, খুব সিম্পল ওয়েতে দেখিয়েছিলাম। এই যে তুলে নিলাম, সোফার কাভারও তোলা হয়ে গেল। এবার হচ্ছে আমার রাধারানীর এইখানের কাভারগুলো তুলে নেব, কারণ আমি পুরো সেট আপটাই চেঞ্জ করব বললাম যেহেতু আপনাদের। জলটা আমি খেয়ে নিই আগে। হয়ে গেল এই দিককার কাজ মোটামুটি। এবার আমার রাধা গোবিন্দকে শিফট করি সোফাটার উপরে, যাতে এই কভারটাকে তুলে নিতে পারি। জয় মা। একটু জায়গাগুলোও চেঞ্জ করে দেবো। আমি ভাবছিলাম না ঠাকুরের ওই আমার যে শিবলিঙ্গ ওই দিকটা রয়েছে, আমি ভাবছিলাম রাধাকৃষ্ণকে আমি ওইখানটা শিফট করে দেবো, দেখি কি হয়। এখন অবধি কোনো কনফার্ম না, চেঞ্জেস হলে তো আপনারা দেখতেই পাবেন। তো আমার এখানকার কাজ বন্ধুরা হয়ে গেল মোটামুটি। এবার আমি যেটা করব, আমি আমার গোপাল সোনাদের আগে স্নান করিয়ে আমি কমপ্লিট করে দেবো, তারপর ওই দিকের কাজগুলো ধরবো, কারণ ওদিকে অনেক কাজ আছে আমার। বন্ধুরা আমি গোপাল সোনাকে নিয়ে আসি, নিয়ে এসে স্নানটা করিয়ে নিই। আজ খুব সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে। আমি আমার ছোট্ট সোনাকে স্নান করাই, তার আগে দুটো তুলসী পাতা, বাবা পড়িস না বাবা, কি রিস্কে যে রাখি। জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হয়ে গেল আমার ছোট্ট সোনার স্নান। এবার আমি গাটা মুছিয়ে দেব। তার আগে তোয়ালেটা এখানটা পেতে নিই, তাহলে গা মোছাতে ভারী সুবিধা হবে।
জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হয়ে গেছে আমার ছোট্ট সোনার স্নান। এবার প্যান্টুটা পরিয়ে দিই। হয়ে গেল আমার ছোট্ট গোপুর চান হয়ে গেল। এবার আমার বড় সোনাকে বসাই। চলে এসো। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হয়ে গেল আমার বড় গোপালের স্নান। বড় গোপালের স্নান হয়ে গেল। এবার আমি গাটা মুছিয়ে দিই। জয় রাধা মাধব। দেখো তো কত সুন্দর লাগছে চান করে, পুরো ফ্রেশ। গরমকালে স্নান করলেই মন মেজাজ একেবারে ভালো হয়ে যায়। এখানে তো বসিয়ে দিলাম। এবার যে বাকি কাজগুলো আছে সেগুলো শুরু করব। ততক্ষণে আমি এই জায়গাগুলো ক্লিন করে নিই বন্ধুরা। ক্লিন করার পরে আসছি আপনাদের সাথে নেক্সট ক্লিপসটা দেখাতে। বন্ধুরা এবার হচ্ছে আমার এইখানকার কাজ। এখানে যে আমার মা লক্ষ্মী গণেশ আছে, আমি এখানের জিনিসগুলো আগে সরিয়ে দিই। যেমন এই পিলোগুলো আছে, পিলোর কভার চেঞ্জ করব। তারপর হচ্ছে আমার লক্ষ্মী গণেশের ড্রেস চেঞ্জ করব, স্নান করিয়ে দেব আজকে। এই জায়গাগুলোকে ভালো করে না ক্লিন করলে না মানে মনে শান্তি পাচ্ছি না, কেমন একটা নোংরা নোংরা লাগছে, নিজেরই দেখে ভালো লাগছে না।
ঠাকুরের এই জায়গাগুলো ক্লিন করতে হবে। দেখুন যেই জায়গাখানে বসিয়েছিলাম সেই জায়গাটা একদম দেখেছেন ছাপ পড়ে গেছে, মানে এইসব সাইডগুলো পুরো ধুলো পড়ে গেছে। এত ঢেকে ঢাকে থাকে জায়গাটা, তাও কিন্তু ধুলো ময়লা পড়ে যায়। এই জায়গাগুলোকে ভালো করে আগে ঝাড়তে হবে, ঝেড়ে মোছামুছি করতে হবে। এখানটা আমি মোটামুটি এইভাবেই ডেকোরেশনটা করেছিলাম। এই কভারটা তুললে বুঝতে পারবেন এখানে একটা জলচৌকি আমার পাতা রয়েছে, এই দেখুন এখানে আমি জলচৌকিটা পেতে উঁচু করেছি জায়গাটা, তারপর আমি এইখানে মা লক্ষ্মীর জায়গাটা বানিয়েছিলাম। এবার বিষয়টা হচ্ছে আমি বাবা ভোলেনাথকে আজকে সবার শেষে স্নান করাবো। তার কারণ হচ্ছে আমি ঘি লাগাবো, কারণ তেল বা ঘি যদি শিবলিঙ্গের উপর লাগানো হয় কালারটা আবার প্রমিনেন্টভাবে ফুটে ওঠে। তো আমি সেই জন্য এই কাজগুলো করব, কিন্তু আগে আমি লক্ষ্মী গণেশের স্নানটা সেরে তারপর করব। হনুমানজিকেও তুলি, তার কারণ হচ্ছে ওইখানেও আমার একটা বসানোর জন্য জায়গা করা রয়েছে। ঠাকুরঘরের এইসব জিনিসগুলো না মাঝে মাঝেই তুলে তালে পরিষ্কার করতে হয়, নাহলে খুব ঝামেলা। আমার বেশ মাসখানেকের উপরে হবে, মাসখানেক কি হ্যাঁ তাই হবে, মাসখানেকের উপরে হবে আমার এগুলো তোলা হয়নি। এ দেখুন এখানেও একটা পাতা রয়েছে, এটাকে আপাতত আমি এই কাপড়টা তুলে নিলাম। তারপর সবশেষে যখন এইখান থেকে এগুলো সব পরিষ্কার করে নেবো, তারপর গিয়ে এইটাকে তুলবো। আমার সব কভারগুলো তোলা হয়ে গেল, এগুলোকে সব ধোয়ার জন্য নিচ্ছি, এগুলো ধোবো। এবার আমি আমার লক্ষ্মী গণেশটাকে নিয়ে আসি, নিয়ে এসে এই জামা কাপড়ও চেঞ্জ করিয়ে দিতে হবে। চুল টুল সব ধোয়া আছে, ওগুলো পরাতে হবে। এই বসালাম মাকে, গণেশকেও নিয়ে আসি, গণেশ ঠাকুরকে নিয়ে আসি। এবার সব এনে পরিষ্কার করি। আমি আমার লক্ষ্মী গণেশকে ভালো করে কিন্তু স্নান করিয়ে নিলাম। এবার গাটা ভালো করে মুছিয়ে স্পঞ্জ করে দিলাম ভালো করে। এবার আমি আপাতত এখানটা বসিয়ে রাখছি, তারপর আমি ওইখানটা পরিষ্কার করে তারপর বসাবো জায়গায়। এখানটা বসিয়ে রাখলাম, এই জলটা ফেলে দেব। তার আগে আমি একটা কাজ করি, আমি শিবলিঙ্গটাকে এখানে নিয়ে আসি। ফটো ফ্রেমগুলো এগুলো ধুয়ে দিতে হবে, এগুলোকে এমনি রাখলে চলবে না, এগুলোকে ধুয়ে দেব।
এবার দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডাইরেক্ট ঠাকুরকে এমনি নর্মালি এইখানে বসাই না, এরকম একটা তৈরি করেছি, এটা কাঠের আছে, এই যে দেখতেই পাচ্ছেন, এর উপরে ভেলভেট পেস্টিং করে আমি জায়গাটা এইভাবে তৈরি করেছি। আর এই জলচৌকিটা আমি ঘরে যে কোনো রকম পুজো পারপাসে ইউজ করতাম, তো এখন তো আমি নর্মালি আর সেভাবে পুজো পারপাসে ইউজ করার দরকার পড়ে না, কারণ আমি আলাদা তো পুজোর জায়গা তৈরি করেই নিয়েছি। তাই জন্য এটা তুলসী গাছ রাখতাম এটার উপরে, তারপর এখন আমি তুলসী গাছগুলোকেও ওই উপরে হ্যাঙ্গিং করে দিয়েছি, তাই জন্য আর জলচৌকিটা বেকার রাখবো এইভাবে, আমি এটাই মা লক্ষ্মীর জায়গা তৈরি করে নিলাম। এটা এই বালিশের কভারগুলো চেঞ্জ করতে হবে, এবার এটাকে তুলে নিই। আচ্ছা, এইটা হচ্ছে যজ্ঞের নারকেল, বাড়িতে আমার যজ্ঞ হয়েছিল, হোমযজ্ঞ করাইছিলাম, তখন এই যজ্ঞের নারকেলটা এইভাবে গামছার মধ্যে বেঁধে ওই কর্নারে রেখেছিলাম। আসলে পণ্ডিতই বলেছিল, পুরোহিত মশাই বলেছিল কীরকম কালো কালো দাগ হয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো পড়েছে আবার। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে আমার, দেখুন এটা তো আমার প্লাইউডের, তার উপর একটা এরকমভাবে কাচ পাতা হয়েছে পুরো কাটিং করে, কাচটা পেতে তারপর কিন্তু আমি এখানে কভার সেট করে ওই এরকম জিনিসগুলো তৈরি করে তারপর ঠাকুর রেখেছি। এই হয়ে গেল আমার এখানটা। এবার এই জায়গাগুলো ধোয়া মানে পরিষ্কার করে নেবো, মোছামুছি করে নেব, তারপর ঠাকুরগুলোকে একেবারে সেট করব জায়গায়। আমার এটা হালকা ভেজা আছে, আবার ধুয়ে নিতে হবে। আমি কাপড়টা দিয়ে আপাতত ধুয়ে নিই। দেখুন কাপড় পাতা রয়েছে, কাপড় পাতার তলায় গিয়ে এই যে ধুলো, এই দেখুন কি অবস্থা, ধুলো নিয়ে পারেশান হয়ে যাচ্ছি আসল কথা। ওই উপরগুলোকে আমাকে চেয়ারের মধ্যে উঠে তারপর পরিষ্কার করতে হবে, কি অবস্থা রে ভাই। তো বন্ধুরা আমি এই জায়গাটা ভালো করে মোছামুছি করে নিই, করে নিয়ে আবার যখন নতুন করে সেট করব তখন আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর বাবা ভোলেনাথের স্নানটা দেখাবো আপনাদের সাথে, যদি দেখতে চান অবশ্যই স্টে কানেক্ট উইথ মি। গোপাল সোনার ঘরটাও পরিষ্কার করব, গোছাবো। তো আমি এগুলোকে আগে ক্লিন করে নিই। আমি কিন্তু এবার একটু নন্দী মহারাজ আর শিবলিঙ্গে ঘি লাগিয়ে দেব। এই যে ঘি নিয়েছি, আজকে সমস্ত রেডি করে নিচ্ছি যাতে কালকে আমি একদম পরিপাটি পাই জায়গাটা। আসলে এগুলো আমি আগেই করতাম, বিভিন্ন কাজের মধ্যে সময় বের করা যায় না, এটা ভুল কথা, কিন্তু হয়ে ওঠেনি, এই হলো ব্যাপার।
আজকে আমি ভালো করে স্নান করিয়ে নিয়েছি। এবার আমি নন্দী মহারাজকে দেখুন ঘি লাগিয়েছিলাম যে, কি সুন্দর চকচক করছে একদম নন্দী মহারাজ। বসিয়ে দিলাম গোপাল সোনাদের এখানে। এবার আমি এগুলোকে ভালো করে মুছে নিই। দেখুন এই জায়গাগুলো শুকিয়ে গেছে, আমি সুন্দর করে শুকনো করে মুছে দিয়েছিলাম। এগুলো ঝেড়ে দিয়েছি পুরো পরিষ্কার করে, উপরে এগুলো ভালো করে ঝুল টুলগুলো ঝেড়ে দিলাম যাতে ক্লিন হয়ে যায় জায়গাটা ভালোভাবে। এবার হচ্ছে কাপড়গুলো বের করব। কাপড়গুলো আমি এখানে রেডি করে রেখেছিলাম, বললাম না পাতবো বলে সব রেডি করেছিলাম আর হয়ে ওঠেনি। এগুলো সব রেডি করে রেখেছি। এবার এক এক করে পাতবো। এখানে আমি বড় কাভারটা পাতবো। এবার বড় কাভারটা কোনটা? এটা নয়, এইটা, এটা হলো বড় বড় কাভারটা। কালারগুলো না ব্লু কালার, এবার কটনের তো অর্ধেক রঙগুলো যেন কেমন একটা ফেড ফেড হয়ে গেছে এই বালিশের কভারগুলো। এইগুলো এখনও ঠিক আছে, দেখুন এইটা আর এইটা যদি একসাথে রাখি, দেখুন একটু হালকা হালকা ফেড হয়ে গেছে। এই জন্য প্রেফার করি না বেসিক্যালি হোয়াইট কালারটা ইউজ করার জন্য, ওটা তো কালার ফেড হওয়ার কোনো ব্যাপার নেই। এই জন্য আমি এই নীল কালারগুলো বেসিক্যালি অ্যাভয়েড করি, কিন্তু আমার এই ঠাকুর ঘরের জন্য প্রপার হচ্ছে নীল কালারটাই পারফেক্ট। তাই জন্য আমাকে নীল কালারের সমস্ত শেড তৈরি করে রেডি করতে হয়। লাল কালারটা আমি বাধ্য হয়েই পেতেছিলাম, কারণ আমি ঠাকুর ঘরে রেড কালারটা বেসিক্যালি পছন্দ করি না ইউজ করা। আমার এটা নেগেটিভ রেড কালার। আমার এই ঠাকুর ঘরের জন্য কিন্তু রেড কালারটা নেগেটিভ, কারণ এটা যেহেতু নর্থ ইস্ট কর্নার, আর নর্থ ইস্ট কর্নার হলো জলের কালার, জলের কালার প্রেফার করে। তো আমার এই কাপড়টা আমি পেতে নিয়েছি। এবার আমি এক এক করে এই জায়গাটা গুছিয়ে নেব। সেটা হচ্ছে ফার্স্ট যেটা করব সেটা এইটাকে পাতবো, এটাকে পাতবো একদম কর্নারে। এই কর্নারটা পাতলাম, এটাকে একটু আগিয়ে দিই। এইটার উপর একটা কভার দিয়ে দেবো। লম্বা কভার আমার রেডি করাই আছে। এই যে লম্বা কভারটা কোথায় গেল, এইটা সম্ভবত, হ্যাঁ এইটা হচ্ছে লম্বা কভারটা। এই কভারটা এটার মধ্যে পেতে দেবো। তো বন্ধুরা আমি এই জায়গাটা সেট করে নিই, সেট করে আপনাদের দেখাচ্ছি কেমন সেট করলাম। বন্ধুরা আমি রাধাকৃষ্ণকে আজকে আমি এইখানে শিফট করলাম। আপনারা বলবেন যে এইখানটায় রাখবো কি আগে যেখানে ছিল সেখানেই বেস্ট। আমি চেষ্টা করলাম যে একটু অন্য রকম কিছু লুক করার জন্য। দেখা যাক এইখানটা কেমন লাগে। আমি তো এখনও সাজিয়ে উঠতে পারিনি। আফটার সাজানোর পর যদি এটা পারফেক্ট মনে হয় তাহলে আমি রাধাকৃষ্ণকে এখানেই রাখবো, আর না হলে যেখানে ছিল সেখানেই বসাবো। আপনারা দেখে বলুন তো বন্ধুরা, এখানটায় আমার রাধাকৃষ্ণকে রাখলে কেমন লাগছে? আমি ঠিক বুঝতে পারছি না, আপনারা প্লিজ কমেন্ট করে আমাকে জানান। বন্ধুরা দেখুন, আমি এখানে এইভাবে সাজালাম। আমি লক্ষ্মী গণেশকে এখানে স্থাপিত করলাম, মানে আমি জায়গাটা একটু চেঞ্জ করে দিলাম। হনুমানজি যেখানে ছিল সেখানেই রেখেছি। আমি আমার রাধাকৃষ্ণকে আমি এখানে আনলাম এই জায়গাটায়, আর তার সামনে দিয়ে দিলাম জলশঙ্খ, আর বাবা ভোলেনাথ যেখানে ছিল সেখানেই রেখেছি। তো বন্ধুরা কেমন লাগছে এই সেট আপটা প্লিজ আমাকে জানাবেন। আমি প্রথমবার এইখানে আমি রাধাকৃষ্ণকে স্থাপিত করলাম, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। অবশ্যই জানাবেন যে এখানেই রাখবো নাকি যেখানে ছিল সেখানেই ভালো লাগছিল। এবার হচ্ছে আমার এই জায়গাটা পরিষ্কার করার পালা। আমি তো ওই দিকটা পরিষ্কার করে ফেলেছি, এবার এইখানে চাদরগুলো পাতবো, আর বালিশের কভার টভার যা আছে সব লাগিয়ে জায়গার জিনিস আবার জায়গায় ঠিক করে রাখবো। একটু ডিরেকশনটা আমি চেঞ্জ করে দিতে চাইছি। এগুলো সব সেট করব ঠিক করে, আপাতত এই জায়গাটা ঠিক করি। কারণ হলো জায়গাটা যাতে আর একটু মডিফাইড লাগে। এখানটা যেটা করব, বেডটাকে ঘুরিয়ে দেব। এই লাল কাপ, লাল যে এটা আছে না, এই যে এই জিনিসটা, এটাকেও তুলে দেব। তুলে দিয়ে এখানে অন্য কালার ব্লু বা হোয়াইট একটা লাগিয়ে দেবো এখানটা। ঠিক করে নিই। এলোপাতালি হয়ে গেছে আসল কথা, সব নাজেহাল অবস্থা হয়ে গেছে আমার।
রাখলাম সব। এবারে এই দুটো কভার কোথাকার সেটাই বুঝতে পারছি না।
প্রবাবলি সব কাজই আমার হয়ে গেছে বন্ধুরা, শুধু এই বালিশের পিলো কাভারগুলো আমি সেট করে দেবো, তাহলে কিন্তু আমার কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। শিবরাত্রির আগে ঘরটাকে অন্যভাবে ডেকোরেশন করলাম, আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। আর এইটা পুরো কমপ্লিট করে আমি ঠাকুরকে পুজো দিয়ে ফাইনাল লুকটা আপনাদের একবার আমি শেয়ার করে দেব। জয় শ্রী কৃষ্ণ গোবিন্দ প্রভু নিত্যানন্দ শ্রী। ঘরে থেকে বলছে রাধাকৃষ্ণকে এখানেই বেস্ট লাগছিল ওখানের থেকে। যাই হোক, আমি রাধাকৃষ্ণকে এখানেই আবার আনবো, একটু চেঞ্জেস তো করি মাঝে সাঝে, তাই আমি ওখানে রাখলাম আপাতত। ছোট গোপাল সোনাকে এখানে বসিয়েছি আর বড় গোপাল সোনাকে বসিয়েছি এখানে, কিন্তু যখন ফুল টুল দিয়ে সাজাবো তা আমি ভাবছি এখন এখানেই বসিয়ে দিই, দুজনকে তো একটু সাজিয়ে গুছিয়ে বসাবো। এখন গরমকাল, বিশেষ জামা কাপড় পরাইনি, জামা কাপড়ও বানাতে হবে। খুব সুন্দর এই ফুলগুলো ফুটেছে, দেখুন কত সুন্দর। এই গরমকালে জবা দারুণ ফোটে, দারুণ ফোটে। দেখুন গরমকালে জবাগুলো কি সুন্দর ফুটেছে, খুব সুন্দর লাগছে। এবারে এই কিছু ফুল আছে, এগুলোকে আমি এখানে দেব। রাধাকৃষ্ণকে ওখানেই আমাকে বসাতে হবে, কারণ এখানে আমি রাখবো না, যেখানে আমি ঠাকুর স্থাপন করেছিলাম ওখানেই রাখবো। দুটো দিন এখানে রাখছি, কারণ একটু চেঞ্জেস করলে ভালো লাগে, জায়গা এদিক ওদিক করলে। জয় হনুমানজি। একটা এই ফুলটা আছে জলশঙ্খতে দিয়ে দিচ্ছি, আর একটা নয়নতারা আছে আমি বাবা ভোলেনাথের এখানে দিয়ে দিলাম। তো মোটামুটি আমার এই দিককার কাজ কিন্তু হয়ে গেছে কমপ্লিট। বন্ধুরা কেমন লাগছে আমার ছোট্ট গোপাল সোনারা জানলার পাড়ে বসে রয়েছে। আমি আর একটু পরে মুখটা ওই দিকে করে দেবো, এখন তো খাবার দাবার দেবো, এখন ঠাকুরদের খাইয়ে দাইয়ে তারপর পুজো কমপ্লিট করব। এটা হলো আমার গোপাল সোনাদের ওভারলুক ভিউ, মানে গোপাল সোনাদের ঘরের ওভারলুক ভিউ। এখানটা রেখেছি এই ছোট্ট ওয়ার্ড্রপটা, আর তার পাশে দেখুন একটা ছোট্ট ব্লু কালারের ক্যান্ডেল দিয়ে দিয়েছি, ব্লু কালারের বেড, তার সাথে ব্লু কালারের pillow, everything is blue and blue. এখান থেকে ওই রেড কালারের যে নেটটা লাগানো ছিল সেটাও কিন্তু খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর এখানে হয় হোয়াইট কালারের নেট দেবো, নাহলে ব্লু কালারের নেট দেবো, এখন অবধি কোনো কনফার্ম না, ওটা বিকালবেলা সেট করব।
আর এইদিকে সোফাটা রাখলাম, সোফাটা এখানে রেখেছি। এই জানলাটা খুললে অসম্ভব হাওয়া আসছে, তাই জন্য বন্ধ রেখেছি আপাতত। বিকালবেলা যখন ছোট্ট গোপাল সোনাকে বা বড় গোপাল সোনাকে তো এখানটা বসানো খুব মুশকিল, অ্যাডজাস্ট করা যায় না। তো আমি এই দিককার জানলাটাই সন্ধ্যাবেলা বা বিকালবেলার দিকে খুলে দেবো, বা আমার তো তুলসী গাছের ওখানে ডিভানটা সেট করা আছে, ওখানেও বসাতে পারি, কোনো ঠিক নেই এখন যেমন যা হয়। আর এইদিকে দেখুন আমার রাধাকৃষ্ণকে তো এখানে সেট করে দিয়েছি, আপনাদেরকে দেখালামই। আমি আবার কয়েকদিন বাদে যেখানে রাধাকৃষ্ণ থাকতো সেখানেই নিয়ে যাব। একটু জাস্ট লুকসটা চেঞ্জ করার জন্য এদিক ওদিক আমি করেই থাকি, আপনারা জানেন। শিবরাত্রির আগে আমি আমার ঠাকুরঘরটাকে সাজিয়ে ফেললাম এইভাবে। আমি লক্ষ্মী গণেশেরও ড্রেস পরাবো। অ্যাকচুয়ালি কি হয়েছে না, এটা পিতলের, আর এর মধ্যে আমার ড্রেসের মতন মানে ড্রেস পরানোই আছে আর কি, পিতলের কাটিং করাই আছে ড্রেসের, কিন্তু স্টিল আমি ড্রেস পরিয়ে দেবো। এখন ওয়ার্ড্রবের এই ভেতরটায়, ওয়ার্ড্রবের অনেকটা ভেতরে মানে ওইটার নিচে রাখা আছে, তো এগুলোকে আমাকে বের করে তারপর সব পরাতে হবে, সেগুলো আমি সন্ধ্যাবেলা কমপ্লিট করব। কালকে যখন শিবরাত্রির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব তখন দেখতেই পাবেন সমস্ত ড্রেস আপ করানো রয়েছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও আমার এত অবধি ছিল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো, আপনাদের ঠাকুরঘর গোছানো কেমন লাগলো অতি অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।